এখন থেকে আপনারা শুধুমাত্র একটি প্রমাণ সংগ্রহে রাখতে পারলেই কিংবা সংগ্রহ করতে পারলেই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের যে নিয়ম কানুনগুলোর কথা বলা হয়েছে সেই নিয়ম কানুনগুলোর দ্বারা আপনারা আপনাদের বেদখল হওয়া সম্পত্তির পুনরায় ভোগ দখল ফিরে পাওয়ার জন্য কিংবা মালিকানা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আদালতের শরণাপন্ন হতে পারবেন এবং সেক্ষেত্রে আদালত থেকে আপনাকে আপনার ওই একটি প্রমাণের বলেই আপনার সম্পত্তির দখল এবং মালিকানা সরাসরি প্রশাসন দ্বারা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। কোন পদ্ধতিতে এবং এই যে ডকুমেন্ট সেটি কোথা থেকে সংগ্রহ করবেন কিংবা কোন ডকুমেন্টটি সংগ্রহ করবেন, আজকের এই ভিডিওটিতে আমি এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি আপনাকে না টেনে সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বেশ কিছু সম্পত্তির যে অরিজিনাল মালিক তাদেরকে সম্পত্তি বুঝিয়ে দেওয়ার জন্য কিছু বিশেষ নির্দেশনা কিংবা আইন তৈরি করা হয়েছে। এই আইনগুলোকে বাস্তবায়নের মাধ্যমে সম্পত্তির আসল মালিক যারা, যারা দীর্ঘদিন ধরে সম্পত্তিতে বেদখল হয়ে আছেন কিংবা আদালতে মামলা করার ফলেও দীর্ঘদিন ধরে মামলা ঝুলে থাকার কারণে রায় পাচ্ছেন না, সম্পত্তি তৃতীয় কোনো ব্যক্তি মালিক না হওয়ার ফলেও নিশ্চিন্তে আরাম আয়েসে ভোগ দখল করে যাচ্ছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলোর থেকে ভূমি মালিকদেরকে রেহাই দিতে কিংবা শান্তি দিতে পরবর্তীতে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা দুই হাজার চব্বিশে পাশ হয়েছে এবং সেই বিধিমালার পরিশিষ্ট পাঁচ অনুযায়ী দখল পুনরুদ্ধারের জন্য এখন থেকে সম্পত্তির আসল মালিক যারা, যাদের মালিকানা নিয়ে আইনগতভাবে বৈধতা রয়েছে, তারা আবেদন করতে পারবেন আদালতে এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট করে কিছু নিয়মের মাধ্যমে তাদেরকে সম্পত্তির ভোগ দখল খুব দ্রুতই ফেরত দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এবং এই পরিশিষ্ট পাঁচে যে বিষয়টি বলা হচ্ছে যে সম্পত্তির অনুকূলে যদি শুধুমাত্র একটি প্রমাণ সংগ্রহে রাখা যায় তাহলেই আদালতে মামলা করা যাবে এবং এই প্রমাণগুলো আবার বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। যেমন প্রথমেই যদি কোনো ব্যক্তির কাছে এমন প্রমাণ থাকে যে পূর্বে তার ওয়ারিশরা একটি নির্দিষ্ট সম্পত্তির মালিক ছিলেন এবং সেই সকল সম্পত্তি এখন অন্য কোনো ব্যক্তি ভোগ দখল করছে, যাদের ওই পূর্বপুরুষের কাছ থেকে মালিকানা হস্তান্তরের কোনো নির্দিষ্ট প্রমাণ সংগ্রহে নেই এবং আপনার কাছে যদি আপনার পূর্বপুরুষের ওই সকল সম্পত্তিতে মালিকানা ছিল এটি প্রমাণ করার মতো কোনো ডকুমেন্ট থাকে এবং সেক্ষেত্রে ডকুমেন্টগুলো হতে পারে আপনার রেকর্ড খতিয়ান কিংবা তাদের নামে নামজারির মাধ্যমে যে খতিয়ান সংশোধন করা হয়েছে সেটি, কিংবা তাদের কাছে যদি কোনো এমন থাকে যে তাদের নামে খাজনা পরিশোধ করা হয়েছে সেই খাজনা দাখিলাতে যদি কাগজও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার ওটি প্রমাণ হিসেবে গ্রহণযোগ্যতা পাবে। তবে এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনার পূর্বপুরুষের কাছ থেকে আপনি যে রেকর্ড খতিয়ানটি সংগ্রহ করছেন সেই রেকর্ড খতিয়ানটি তিনি আবার তাদের উত্তরসূরি কিংবা তাদের যে ব্যক্তি মালিকানাধীন সম্পত্তিগুলো ছিল সেই সম্পত্তিগুলো তারা আবার বৈধভাবে মালিকানা অর্জন করেছিলেন কিনা এবং পরবর্তীতে বর্তমানে যারা ভোগ দখল করছে তারা কিংবা তারা যাদের কাছ থেকে নিয়েছে তাদের কাছে কোনোভাবে হস্তান্তর করে দিয়েছিল কিনা, দলিল তৈরি করে দিয়েছিল কিনা। যদি এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে এই প্রমাণটি অর্থাৎ আপনার পূর্বপুরুষের কাছ থেকে প্রাপ্ত কিংবা আপনার পূর্বপুরুষের নামে থাকা কোনো খতিয়ান আপনাদের সংগ্রহে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনারা ওই খতিয়ানটি দ্বারা সম্পত্তির মালিকানা দাবি করে আদালতের কাছে পূর্ণ দখল ফেরায় ফেরত পাওয়ার জন্য ওয়ারিশান হিসেবে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ওই ওয়ারিশের সম্পত্তি যেগুলো রয়েছে এগুলো এখন যারা ভোগ দখল করছে তারা কোনোভাবে দলিল তৈরি করে নিয়েছিল কিনা এই বিষয়ে একটু খোঁজ খবর নিতে হবে। এখন একটি ব্যক্তির মালিকানা ঠিক রয়েছে কিনা, তার দলিল যেগুলো দেখায় সেগুলো ঠিক রয়েছে কিনা, এই বিষয়গুলো কিভাবে যাচাই বাছাই করবেন এই বিষয় নিয়ে আমরা অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি। আপনি যদি সেগুলো দেখতে চান আমাদের আই বক্সে ইনফরমেশন দেওয়া আছে, সেখান থেকে আপনারা লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। আর একটি ব্যাপার হচ্ছে, যদি আপনার কাছে দলিল থাকে কিন্তু কোনোভাবে আপনি রেকর্ড সংশোধন করেন নাই, যার কারণে যে সকল ব্যক্তি রেকর্ডধারী তারা যদি আপনার সম্পত্তি জবরদখল করে কিংবা আপনাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করে, লাঠির জোর ব্যবহার করে আপনাকে সম্পত্তি থেকে বিতাড়িত করে, তাহলে আপনারা কিন্তু আপনাদের সম্পত্তির যে দলিল রয়েছে সেই দলিল বলেও আদালতের শরণাপন্ন হতে পারবেন। এক্ষেত্রে আপনার কাছে দলিল থাকলেও হবে কিংবা আপনার পূর্বপুরুষের কাছে দলিল থাকলেও হবে। অনেক সময় আমরা যেটা দেখি সেটি হলো আমাদের দেশের যে দুর্নীতি, এই দুর্নীতি এত পরিমাণে বেশি যে আমরা যখন সম্পত্তির মালিকানা অর্জন করি তখন মালিকানা অর্জন করার পরে দলিল তৈরি হয়, সেই দলিল দিয়ে যখন নামজারি আবেদন করি তখন আমরা যদি ঘুষ প্রদান না করি খুব সহজে আমরা নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারি না। এখন যদি পরিস্থিতি এইরকম হয় তখন দেখা যায় আপনার পূর্বপুরুষ হয়তো কোনো একজন ব্যক্তির কাছ থেকে দলিল তৈরি করে নিয়েছেন, সম্পত্তি ক্রয় করেছেন, সেক্ষেত্রে তিনি পরবর্তীতে কোনোভাবেই এর নামজারি কিংবা খতিয়ান সংশোধন করতে পারেন নাই এবং সেই নামজারি খতিয়ান সংশোধনের আগেই তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু তিনি সম্পত্তিটি যে ক্রয় করেছিলেন সেই দলিল প্রমাণাদি আপনার কাছে রয়েছে। আপনি ওই দলিলের মাধ্যমেও এখন এসে আপনার যে সম্পত্তি আপনার পূর্বপুরুষের নামে ছিল সেটি ওয়ারিশান সূত্রে মালিকানা অর্জন করার জন্য আবেদন করতে পারবেন এবং আদালতে শরণাপন্ন হয়ে আপনি ওই একটি দলিল কিংবা একটি প্রমাণের মাধ্যমেই আপনার ওই সকল পূর্বপুরুষের সম্পত্তি ওয়ারিশান সূত্রে মালিকানা অর্জন করতে পারবেন। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে যে আপনার ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আপনাদের ওয়ারিশরা যদি আপনাকে বঞ্চিত করে, আপনার ঠিকঠাক মতো ভাগ বুঝিয়ে না দেওয়া হয়, তারা তাদের ইচ্ছা মতো সম্পত্তি ভোগ দখল করে, কিন্তু আপনাকে যে সকল সম্পত্তি দেওয়া হয়েছে সেগুলো ভোগ দখল করার মতো না, কিংবা আপনাকে ঠকানো হয়েছে, আপনি যদি ওই বাটোয়ারার মধ্যে সম্মতি না থাকে সেক্ষেত্রে আপনি আদালতে বাটোয়ারার মামলা আগেও করতে পারতেন, এখনও কিন্তু আপনি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের দ্বারা আপনাকে যে ঠকানো হয়েছে এই বিষয়গুলো নিয়ে মামলা মোকদ্দমা করতে পারবেন। এক্ষেত্রে আগের যে প্রসেস ছিল সেটি একটু লেন্দি ছিল এবং কিছু গ্যাপ ছিল, যার কারণে ওই গ্যাপগুলো পূরণ করে এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে এই সকল বিষয়ে যদি অন্য ওয়ারিশ আপনার সম্পত্তির অংশ না দিয়ে তারা নিজেদের নামে নামজারিও করে ফেলে এবং সেই সকল সম্পত্তি যদি কাউকে হস্তান্তর করে দেয়, বিক্রিও করে দেয়, সেক্ষেত্রেও ওই বিক্রয়টা অবৈধ বিবেচিত হবে এবং আপনার সম্পত্তিগুলো পুনরায় ভাগ বন্টন হয়ে তারপরে আপনার কাছে মালিকানা আসার সুযোগ আদালত কিন্তু করে দিচ্ছে। এই যে বিষয়, এই বিষয়গুলো নিয়ে আপনি আদালতে শরণাপন্ন হতে পারবেন এবং হলে আপনি কিন্তু আপনার এই যে একটি প্রমাণ, অর্থাৎ ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আপনি শুধুমাত্র ওয়ারিশান সনদ এবং আপনার পূর্বপুরুষের যে সম্পত্তিগুলো ওগুলো তার যে ছিল মালিকানাধীন সেগুলোর প্রমাণ সংগ্রহের মাধ্যমেই আপনারা আদালতের শরণাপন্ন হয়ে আপনার সম্পত্তি পুনরায় ভোগ দখল কিংবা মালিকানা অর্জনের জন্য মামলা করতে পারবেন। এক্ষেত্রে এই যে প্রমাণ, অর্থাৎ দলিল, খতিয়ান, তারপরে আপনার খাজনা প্রদানের কাগজ কিংবা আপনার ওয়ারিশান সার্টিফিকেট, এগুলো এক একটা কিন্তু এক একটা করে প্রমাণ। এই প্রমাণগুলোর মাধ্যমেই যে কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার জন্য আদালতে মামলা প্রদান করতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আপনার এই যে প্রমাণগুলো, এই প্রমাণগুলো আসলে যথাযথ কিনা, কিংবা আপনি সঠিক ট্র্যাকে আছেন কিনা, কিংবা আপনি সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য এই প্রমাণগুলো দ্বারা যথেষ্ট কিনা। তবে এই বিষয়গুলো হয়তো আপনি নাও বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সবথেকে বেটার হবে একজন ভালো সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করা এবং তাদের মাধ্যমে আপনার এই বিষয়গুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে আদালতের মামলা উপস্থাপন করা, তবেই আপনি আপনার সম্পত্তি মালিকানা অর্জন করতে পারবেন। তাছাড়া যদি আপনি হুটহাট করে কোনো ধরনের অন্য কোনো দালালের শরণাপন্ন হয়ে তাদের পরামর্শ নিয়ে আদালতে শরণাপন্ন হন এবং কোনোভাবে যদি আপনি ভুল প্রমাণিত হন কিংবা আপনি যদি আপনার যে তথ্য কিংবা আপনার যে প্রমাণ উপস্থাপন করেছেন সেগুলো মিথ্যা প্রমাণিত হয়, তাহলে কিন্তু আপনি উল্টো আরো আদালতের সময় নষ্ট করার জন্য বিপদে পড়ে জেল জরিমানার পর্যন্ত সম্মুখীন হতে পারেন। তো ভিউয়ার্স, তো যে কোনো পদক্ষেপ গ্রহণ করার আগে অবশ্যই ভেবে চিন্তে তারপরে বুঝে পরামর্শ গ্রহণ করবেন। আর যদি আপনাদের সকল ডকুমেন্ট ঠিক থাকে তাহলে আপনি নিশ্চিন্তে আজকেই আদালতের শরণাপন্ন হয়ে আপনাদের সম্পত্তির পুনরায় দখল ফিরে পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তো এই যে বিষয়, এই বিষয়গুলো আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সংশয় থেকে থাকে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।